প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্য টিভির পর্দায় রাজধানী শহর ঢাকা থেকে। আমরা আজকে রাজধানী শহর ঢাকার একটা অভিনব মেলায় এসেছি, যে মেলাটি প্রত্যেক সপ্তাহে বসে। এখানে প্রতি রবিবার এই মেলাটি বসে। তো আমরা যে স্থানটিতে দাঁড়িয়ে আছি সেই স্থান জুড়ে মেলাটি মূলত বসে। ঈদ পরবর্তী সময়ের কারণে আজকে মেলাটি সেভাবে বসেনি। মেলার যে দোকান সেটার সংখ্যাও কম, সেই সাথে মেলার যারা ক্রেতা তাদেরও উপস্থিতি খানিকটা কম। তো তারপরেও আপনাদের দেখানোর জন্য এবং প্রচারের স্বার্থে আমরা যতটুকু দেখানো যায় আমরা আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক, চলুন প্রবেশ করা যাক এই মেলার ভেতর। কোন দোকানে কি পাওয়া যাচ্ছে বিস্তারিত দেখতে থাকুন এবং কোনটির দাম কত আপনারা জেনে নেওয়ার সুযোগ থাকবে এই ভিডিও থেকে। তো এ যাত্রায় চলুন আমার সাথে। এই প্যাকেট কত করে? চন্দন। তো আমরা মূলত একটা দোকানে আছি। তো এখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন প্রকার মশলা, সেই সাথে হচ্ছে যে টেস্টি মশলা, চন্দন, মেহেদি এবং রূপচর্চার যে সামগ্রী সেগুলো পাওয়া যাচ্ছে, নিম গুঁড়ো এবং সেই সাথে দেখা যাচ্ছে বিভিন্ন রকমের আহ পাপড় পাওয়া যাচ্ছে এবং এই যে আপনারা দেখছেন পাপড়, বিভিন্ন বল এবং হচ্ছে যে আরো খাবার সামগ্রী রয়েছে, সয়াবিন রয়েছে। তো এখানে মূলত হচ্ছে যে আহ গৃহস্থালী যেসব পণ্য সেসব সে সমস্ত পণ্য ছাড়াও আমাদের নিত্যদিন প্রয়োজনীয় ব্যবহার্য জিনিসপত্র পাওয়া যায়। সেই সাথে কিন্তু পাওয়া যাচ্ছে বিশেষ করে মেয়েদের যে ব্যবহার্য প্রসাধনী সামগ্রী এবং হচ্ছে যে কাপড়, এই মেলার কিন্তু প্রধান আকর্ষণ। তো চলুন আমরা আরো মেলা ঘুরে দেখি। কি হিসেবে বিক্রি হয় ভাই কাপড়গুলো?
গজ হিসেবে।
কত করে গজ?
এগুলো আশি টাকা গজ।
প্রত্যেকটা কাপড়ের গজ আশি টাকা। এই কাপড়গুলোর নাম কি?
সুতি অরবিন্দ ভয়েল।
সুতি অরবিন্দ ভয়েল। এখানে কি প্রত্যেক রোববার মেলা বসে?
জি।
প্রিয় দর্শক, আপনারা হয়তো অবাক হচ্ছেন, ইট পাথর এবং ব্যস্ততার এই নগরীর যেখানে বড় বড় শপিং মল এবং চোখ ধাঁধানো আলোয় ছেয়ে যায় দোকানপাট, সেখানে কোথায় এমন ফুটপাতে পসরা সাজিয়ে বসে দোকানদারেরা প্রতি রোববার? নিশ্চয়ই এ প্রশ্ন আসারই কথা। তো শহরে উচ্চবিত্ত পরিবারের পাশাপাশি বসবাস করে নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবার। তাদের এই শখের চাহিদা পূরণ করার জন্যই মূলত এরকম মেলা বসে থাকে শহরের বিভিন্ন প্রান্তরে। তো আজ আমরা এমনই একটি মেলায় এসেছি, আপনাদের এই মেলার লোকেশন জানানো হবে, আপনারা আমাদের সাথেই থাকুন। এই মেলায় বিশেষ করে মেয়েদের যে সাজসজ্জার বিষয়বস্তু এসব পাওয়া যায় এবং পোশাক, পোশাকের যে নকশা ডিজাইন করা হয় সেসবও কিন্তু এখানে পাওয়া যায়। বিভিন্ন লেস এবং খুব সস্তায় থ্রি পিস শাড়ি থেকে শুরু করে সমস্ত পণ্য পাওয়া যায়। যেমন শিশুদের জন্য ব্যান পাওয়া যায়। তো আমরা এখানে একজনকে দেখতে পাচ্ছি কিছু ব্যান নিয়ে বসে আছে, আমরা তাদের সাথে কথা বলে জানাচ্ছি এর দাম কেমন। ব্যান প্রতি ব্যান ষাট টাকা মাত্র। আপনি কি প্রতি রবিবার আসেন?
না, মাঝে মধ্যে।
মাঝে মধ্যে আসেন। আরো অন্য কোনো মেলা করেন?
হ্যাঁ, অন্য মেলা করি।
আচ্ছা, ওটা কোথায় হয় এই মেলাটা?
মঙ্গলী মেলা হয়, বসিলা হয়, বুদ্ধিজীবী হয়।
আচ্ছা, আপনি কি আপনি কি শুধু ওই ব্যান বিক্রি করেন?
জি, শুধু ব্যান্ড।
নিজে তৈরি করেন না হচ্ছে?
নিজে নিজেই তৈরি করি।
আর হচ্ছে এখানে যে প্রয়োজনীয় কাঁচামাল, যেমন হচ্ছে যে এই ব্যানগুলোর যে ফুল কিংবা ব্যানের নিচের অংশটা, এটা কোথা থেকে নিয়ে আসেন?
চকবাজার।
প্রতি রোববার জমায়েত হতে থাকে সেই সকাল থেকে, বেলা দশটার পর থেকেই এখানে দোকানদারেরা তাদের দোকান সাজাতে ব্যস্ত থাকে। বিভিন্ন হাঁক ডাকের মাধ্যমে ক্রেতাদের আকর্ষণ করতে থাকে। এই যেমন একটি থ্রি পিস, এটার মূল্য আড়াইশো টাকা, মূলত ওয়ান পিস, ওয়ান পিস আড়াইশো টাকা। তো এখানে একদম খুবই কম দামে ভালো ভালো কাপড় পাওয়া যায়। বিশেষ করে মেয়েদের কাপড় এখানে বেশ ভালো পাওয়া যায়। থ্রি পিস থেকে শুরু করে শাড়ি এবং এই যে অনেকে জামা কিংবা হচ্ছে যে আপনার বোরখার পেছনে লেস লাগিয়ে থাকে, বিভিন্ন রঙের বিভিন্ন ডিজাইনের এখানে লেস পাওয়া যায়। ক্রেতারা তাদের চাহিদা, পছন্দ, রুচি মতো এখান থেকে এসব পণ্য সংগ্রহ করে, আপনারা যেমনটা ভিডিওতে দেখছেন। শুধু কি তাই, রয়েছে দৈনন্দিন গৃহস্থালিতে ব্যবহার্য জিনিসপত্রের পসরা। এখানে যেমন আপনারা দেখতে পাচ্ছেন প্লেট, পানির বোতল, চামচ, গ্লাস, কাপ, অর্থাৎ আমরা দৈনন্দিন জীবনে যা ব্যবহার করি তার সবকিছুই মেলে এই মেলায়। মেলার ক্রেতা মূলত মহিলারা বেশি। এখানে মহিলারা মেলার মূল ক্রেতা। প্রতি রোববার অপেক্ষা করে থাকে এই মেলার জন্য। মূলত গৃহস্থালী যেসব পণ্য, সেসব পণ্যও কিন্তু এই মেলায় পাওয়া যাচ্ছে। খুন্তি, হাতা সবকিছুই এই মেলায় পাওয়া যাচ্ছে।
যেমন রয়েছে মেলামাইনের প্লেট, তেমনি স্টিলের তৈরি বিভিন্ন প্লেট বাটি রয়েছে। এই মেলায় সবকিছুই পাওয়া যায়, মূলত থ্রি পিস, বেডশিট, জানালার দরজার পর্দা এবং এই যে দেখতে পাচ্ছেন ডিজাইনের জন্য বিভিন্ন লেস, বিভিন্ন রঙের বিভিন্ন নকশা করা এই প্লেসগুলো পাওয়া যাচ্ছে এখানে। এগুলো খুব অল্প দামেই পাওয়া যায় এবং বিশেষ করে আমাদের যে ঘর গৃহস্থালির কাজে যেসব পণ্যের প্রয়োজন হয় তা কিন্তু সব কিছুই এখানে খুব কম দামেই পাওয়া যায়। যেমন এখানে টি শার্ট বিক্রি হচ্ছে মাত্র বিশ টাকায়। এই টি শার্টগুলো প্রতি পিস বিশ টাকা। এই ব্যাগগুলোর মূল্য দুশো পঞ্চাশ টাকা। তবে আপনারা কেনার সময় অবশ্যই দাম দর করে কিনবেন, যেহেতু মেলার বিষয়। তো এখানে দেখতে পাচ্ছেন যে ডিটারজেন্ট, সাবান, তারপর ডেটল সব কিছুই পাওয়া যাচ্ছে, মাজনি। এখানে এমন কোনো পণ্য নাই যে যে পণ্যটা পাওয়া যায় না। আবার এদিকে দেখতে পাচ্ছেন ইমিটেশনের গহনা, তারপর শঙ্খপুঁথির গহনা, আংটি, চুড়ি, মালা। আপনার হচ্ছে একজন সাজসজ্জা থেকে শুরু করে ঘর গৃহস্থালির গোছানোর কাজে কিংবা আমরা দৈনন্দিন যেসব জিনিস ব্যবহার করি সব কিছু পাওয়া যায়, অর্থাৎ টপ টু বটম। এই মেলায় প্রধান আকর্ষণ হচ্ছে এই সস্তা দামের অলংকার এবং গৃহস্থালী ব্যবহার্য জিনিসপত্র। এরকম একাধিক দোকান রয়েছে যে দোকানগুলোতে ছুরি, কাঁচি, চামচ, হাতা, খুন্তি সবকিছুই পাওয়া যায় এবং বিভিন্ন ডিজাইনের চামচ, হাতা এগুলো এখানে পাওয়া যায়। এগুলোর দাম পঞ্চাশ, একশো এরকম হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এগুলো ওয়ান পিস। এই ওয়ান পিসগুলো বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইন ডিজাইনের হয়ে থাকে। এগুলো মাত্র দুই থেকে আড়াইশো টাকা দরে বিক্রি হচ্ছে। এবং এখানে যে কাপড়ের স্তূপটি দেখতে পাচ্ছেন, এখানে প্রতিটি টি শার্ট পঞ্চাশ টাকা করে এবং এই কাপড়ের পিসগুলো পঞ্চাশ টাকা করে। দেখতে পাচ্ছেন একজন ক্রেতা এখানে শাড়ি দেখছে।
আজকে মূলত হচ্ছে ঈদের প্রথম, ঈদের পর প্রথম মেলা আজকে। এ কারণে দোকানের সংখ্যা এবং ক্রেতার যে সংখ্যা উভয়ই কম ছিল। তবে এই মেলাটি প্রত্যেক রোববার খুব জমজমাটভাবে বসে। তো আপনাদের বলে দিচ্ছি এই মেলার লোকেশনটা কোথায়। এটি মূলত মোহাম্মদপুর বাসস্ট্যান্ড থেকে খুব কাছেই সলিমুল্লাহ মাঠে। আপনারা যে কেউ আসতে চাইলে মোহাম্মদপুর বাসস্ট্যান্ডে এসে সলিমুল্লাহ মাঠ খোঁজ করলেই পেয়ে যাবেন এবং আসাদ গেট থেকেও খুব কম সময়ের মধ্যে আসা যাবে। আসাদ গেট থেকে আপনাকে টাউন হলে আসতে হবে। টাউন হলে এসে যে কাউকে জিজ্ঞাসা করলেই বলে দেবে সলিমুল্লাহ মাঠ কোন দিকে। সলিমুল্লাহ মাঠের পাশে রয়েছে একটি ওয়াসা, তো সেটার পাশেই একটি মাঠ রয়েছে। এই মাঠেই প্রতি রোববার এই মেলা বসে থাকে। প্রিয় দর্শক, ঐতিহ্য টিভি সবসময় চেষ্টা করে বিভিন্ন ঐতিহ্যকে তুলে ধরার। বর্তমান সময়ে গ্রাম থেকে মেলা হারিয়ে গেলেও রাজধানীর এই ব্যস্ত নগরীতে সস্তায় এবং হচ্ছে যে পছন্দ মতো অনেক পণ্য সামগ্রী পাওয়া যায়। এই মেলাগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরি, আপনারা দেখতে থাকুন আমাদের এই চ্যানেল। এছাড়া আপনি এই চ্যানেলটি ফলো করলে দেখতে পারবেন বাংলাদেশের বিভিন্ন ঐতিহ্যবাহী নিদর্শন এবং বিভিন্ন অঞ্চলের আঞ্চলিক গান, খাবার এবং সেসব খাবার তৈরির প্রক্রিয়া আমরা কিন্তু সবই প্রচার করে থাকি। তো এই মেলাটি সন্ধ্যা পর্যন্ত বসে, সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত। অর্থাৎ সকাল বলতে সকাল দশটার পর থেকে দোকানগুলো আসা শুরু হয় এবং তারা দোকান সাজিয়ে বসে থাকে। এই মেলায় শুধু কাপড়ই না, শোপিস, ফুলদানি, ফুল এসবও পাওয়া যায়। মূলত ঈদের পরবর্তী সময় হওয়ার কারণে এখানে ক্রেতার ভিড় কম এবং হচ্ছে দোকানদারের সংখ্যাও কম। এই মেলার যে মাঠ, সেই মাঠ জুড়ে দোকান বসে থাকে এবং টুকিটাকি পছন্দের খাবারও পাওয়া যায় এই মেলায়। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন সেটাও জানাবেন। আর এই মেলায় আসতে চাইলে কিভাবে আসবেন তার একটি বর্ণনা ডিসক্রিপশনে দেয়া হবে। মূলত এই যে দেখতে পাচ্ছেন পানির যে ট্যাঙ্ক, এই পানির ট্যাঙ্কের চতুর্পাশ ঘিরেই এই মেলাটি বসে থাকে।
তো আজকে এ পর্যন্তই, আজকে এখানে বিদায় চাইছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে বেশি বেশি লোকদের মাঝে ছড়িয়ে দেবেন, যারা এই মেলায় আসতে চায় কিংবা এরকম পণ্য সংগ্রহ করতে চায়। আমি ভিডিও ডেসক্রিপশনে আবার বলে দেব যে মেলার লোকেশন কোথায়। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় চাইছি। আরও অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন এবং ঐতিহ্য টিভির সাথেই থাকুন। শুভ বিদায়।